ক্ষণিকা কাব্যের যথাসময়। ভাগ্য যবে কৃপণ হয়ে আসে, বিশ্ব যবে নিঃস্ব তিলে তিলে, মিষ্ট মুখে ভুবন ভরা হাসি ওষ্ঠে শেষে ওজন দরে মিলে, বন্ধুজনে বন্ধ করে প্রাণ, দীর্ঘদিন সঙ্গীহীন একা, হঠাৎ পড়ে ঋণ শোধেরই পালা, ঋণীজনের না পাওয়া যায় দেখা। তখন ঘরে বন্ধ হরে কবি, খিলের পরে খিল লাগাও খিল, কথার সাথে গাঁথো কথার মালা, মিলের সাথে মিল মিলাও মিল। কপাল যদি আবার ফিরে যায় প্রভাতকালে হঠাৎ জাগরণে, শূন্য নদী আবার যদি ভরে শরৎ মেঘে তরিত বরিশনে, বন্ধু ফিরে বন্দি করে বুকে, সন্ধি করে অন্ধ অরিদল, অরুণ ঠোঁটে তরুণ ফোটে হাসি, কাজল চোখে করুণ আঁখি জল। তখন খাতা পোড়াও খ্যাপা কবি, দিলের সাথে দিল লাগাও দিল, বাহুর সাথে বাঁধো মৃণাল বাহু, চোখের সাথে চোখে মিলাও মিল। তখন খাতা পোড়াও খ্যাপা কবি, দিলের সাথে দিল লাগাও দিল, বাহুর সাথে বাঁধো মৃণাল বাহু, চোখের সাথে চোখে মিলাও মিল।